আসসালামু আলাইকুম, চলে আসছি আমরা J S trading shop থেকে। তো আজকে আপনাদের জন্য বিন হামিদের কটন ফেস ফেসকিপ কালেকশন নিয়ে এসেছি। লাক্সারিয়াস ফেব্রিকের ভিতরে হবে, বইয়ে প্রত্যেকটার পিক দেওয়া আছে। তাছাড়া আপনারা প্রত্যেকটার সাথে মিনি পকেট ক্যাটালগ পেয়ে যাবেন, লাক্সারিয়াস ফেব্রিকের ভিতরে হবে। তো এক এক করে এক একটা করে প্রত্যেকটা ড্রেসের ডিটেলস আপনাদেরকে দেখিয়ে দিব। তো সবার আগে ফার্স্টে আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে ফাইভ এইট। যারা অর্ডার করবেন অবশ্যই ক্যাটালগ স্ক্রিনশটটা নিয়ে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। অরিজিনাল পাকিস্তানি হবে, কোনো রেপ্লিকা ভার্সন হবে না। এটা হচ্ছে গলাটা, এখান থেকে আপনার গলা করে নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা লং ফর্টি ফাইভ পর্যন্ত ইজিলি আপনার লং করে নিয়ে নিতে পারবেন। সম্পূর্ণ কটন ফেব্রিকের ভিতরে হবে, অরিজিনাল পাকিস্তানি। এটা হচ্ছে নিচে প্যানেলটা সম্পূর্ণ চিকেন কারি ওয়ার্কের ভিতরে কাজ করা, অল ওভার সিকোয়েন্স ফেব্রিকের ভিতরে কাজ করা হবে। ওনাটা হচ্ছে এটা সম্পূর্ণ শিফন ফেব্রিকের ভিতরে ওনা হবে। ওনাটা সম্পূর্ণ শিফন ফেব্রিকের ভিতরে লাক্সারিয়াস কালেকশনের ভিতরে ওনাটা হবে। ফিনিশিং হ্যান্ডওয়ার্কের ভিতরে কাজ করা আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, সম্পূর্ণ ব্ল্যাক টাইপ আপনার প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। হাতাটা ফুল স্লিভ হাতা হবে, দুটোটার হাতা কাপড় এখানে একসাথে দেওয়া আছে। গর্জিয়াস পার্টি ওয়ার্কের ভিতরে হাতাটা হবে। এটা হচ্ছে হাতাটা। ব্যাক সাইডের প্রিন্ট হবে সেম এই ডিজাইনে আপনারা প্রিন্টটা পেয়ে যাবেন। লাক্সারিয়াস ফেব্রিকের ভিতরে প্রত্যেকটা প্রিন্ট হবে। তো একই করে প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব। শপের মূল অ্যাড্রেসটা ডিসক্রিপশনে দেওয়া থাকবে। অরিজিনাল পাকিস্তানি হবে, প্রাইসটা আপনাদেরকে ভিডিও মাঝখানে জানিয়ে দেওয়া হবে। তো নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে five one five one design নাম্বারটা হবে অরিজিনাল পাকিস্তানি কটন কালেকশন, বিন হামিদের কটন লাক্সারিয়াস কালেকশন হবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। প্রত্যেকটা লং আপনারা easily forty five forty six পর্যন্ত ইজিলি লং করে নিয়ে নিতে পারবেন। অল ওভার কাটওয়ার্ক ডিজাইন করা আছে, অল ওভার সিকোয়েন্স ফেব্রিকের ভিতরে ফিনিশিং ওয়ার্কের ভিতরে কাজ করা আছে। নিচে প্যানেলটা হচ্ছে এটা সম্পূর্ণ ফিনিশিং ওয়ার্কের ভিতরে কাজ করা, অর্গেনজা ফেব্রিকের ভিতরে কাজ করা আছে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক সাইড, সম্পূর্ণ ছিটা ওয়ার্কের ভিতরে ব্যাক সাইডটা কাজ করা হবে। তাছাড়া ব্যাক সাইডের নিচে আঁচল পাটে অল ওভার চিকেন কারি ওয়ার্কের ভিতরে কাজ করা হবে। হাতাটা দেখিয়ে দিচ্ছি। এটা এটা হচ্ছে হাতাটা, ফুল স্লিভ হাতা করতে পারবেন। দোনোটার হাতা কাপড় এখানে একসাথে দেওয়া আছে। চিকেন কারি ওয়ার্কের ভিতরে কাজ করা হবে। বিন সাইজ কটন কালেকশন হবে। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ কটন ফেব্রিকের ভিতরে প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। ওড়নাটা হচ্ছে এটা সম্পূর্ণ লাক্সারিয়াস শিফন ফেব্রিকের ভিতরে ওড়নাটা হবে, খুবই বড় ওড়না হবে, অরিজিনাল পাকিস্তানি। এটা হচ্ছে ওড়নাটা। অনেকে এগুলো পিক চেয়ে থাকেন, আমাদের J S trading Facebook page আছে, ওখানে আপনারা প্রত্যেকটা পিক আপডেট পেয়ে যাবেন। তো নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে ফাইভ ফোর, মিষ্টি টাইপের এই ডিজাইনটা হবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। প্রত্যেকটা লং আপনারা ফর্টি ফাইভ ফর্টি সিক্স পর্যন্ত ইজিলি লং করে নিয়ে নিতে পারবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া যাবে। গলাটা এখান থেকে আপনাদেরকে গলাটা করে নিয়ে নিতে হবে। লাক্সারিয়াস ফেব্রিকের ভিতরে হবে। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে চার হাজার একশো টাকা। প্রত্যেকটা প্রাইস ফিক্সড চার হাজার একশো টাকা। নিচে প্যানেলটা হচ্ছে এটা সম্পূর্ণ চিকেন কারি ওয়ার্কের ভিতরে কাজ করা আছে, ফিনিশিং ওয়ার্কের ভিতরে কাজ করা আছে। সম্পূর্ণ অর্গেনজা ফেব্রিকের ভিতরে গর্জিয়াস পার্টি ওয়ার্কের ভিতরে কাজ করা হবে। নিচে প্যানেলে লাক্সারিয়াস ফেব্রিকের ভিতরে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে ব্যাক সাইড, সম্পূর্ণ ছিটা ওয়ার্কের ভিতরে ব্যাক সাইডটা কাজ করা আছে, গ্লোসি ওয়ার্কে কাজ করা হবে। এটা হচ্ছে হাতাটা, ফুল স্লিভ আপনারা হাতা করে নিয়ে নিতে পারবেন। হাতার ভিতরে সম্পূর্ণ চিকেন কারি ওয়ার্কের ভিতরে কাজ করা আছে, তাছাড়া অর্গেঞ্জা ফেব্রিকের ভিতরে গর্জিয়াস টাইপের কাজ করা হবে। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ কটন ফেব্রিকের ভিতরে প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে চার হাজার একশো টাকা। এটা হচ্ছে ওড়নাটা, Bin Hameed cotton কালেকশন হবে, লাক্সারিয়াস কালেকশন। এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ শিফন ফেব্রিকের ভিতরে ওড়নাটা হবে। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে ফার five two R A Y five two. যারা অর্ডার করবেন অবশ্যই ক্যাটালগে স্ক্রিনশটটা নিয়ে অর্ডার অর্ডার করবেন। আঙ্গুর টাইপের এই ডিজাইনটা হবে, সম্পূর্ণ লাক্সারিয়াস ফেব্রিকের ভিতরে হবে। গলার ডিজাইনটা হচ্ছে এটা, সিকোয়েন্স ফেব্রিকের ভিতরে কাজ করা আছে, তাছাড়া গ্লোসি ওয়ার্কের ভিতরে কাজ করা হবে। অরিজিনাল পাকিস্তানি। নিচে প্যানেলটা হচ্ছে এটা, সম্পূর্ণ চিকেন কারি ওয়ার্কের ভিতরে কাজ করা, গর্জিয়াস টাইপের প্রত্যেকটা ড্রেসে অল ওভার কাজ করা হবে। Bin Hameed লাক্সারিয়াস কটন ফেব্রিকের ভিতরে প্রত্যেকটা কালেকশন হবে। শপে চলে আসবেন, শপে আসে আপনি ভিজিট করে দেখিয়ে নিয়ে নিতে পারবেন। ব্যাক সাইডটা সম্পূর্ণ সলিড ব্যাক সাইডটা হবে। নিচে প্যানেলটা হচ্ছে এটা, ব্যাক সাইডের নিচে প্যানেলটা হবে এটা। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ কটন ফেব্রিকের ভিতরে আপনার প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। হাতাটা হচ্ছে এটা, ফুল স্লিভ হাতা করতে পারবেন। দুটোর হাতা কাপড় এখানে একসাথে দেওয়া আছে। গর্জিয়াস টাইপের হাতা হবে, গ্লোসি ওয়ার্কের ভিতরে কাজ করা আছে। ওড়নাটা প্রত্যেকটা শিফন ফেব্রিকের ভিতরে ওড়না হবে, অরিজিনাল পাকিস্তানি, কোনো রেপ্লিকা ভার্সন হবে না। রেপ্লিকা ভার্সন আপনারা এতটা ফিনিশিং পাবেন না। এটা হচ্ছে ওড়নাটা, প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে চার হাজার একশো টাকা। শপে আসলে একই দাম হবে, যারা অনলাইন থেকে অর্ডার করবেন ফিক্সড প্রাইস হবে। তো নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, Bin Hameed festive collection, luxurious ফেব্রিকের ভিতরে। ডিজাইন নাম্বারটা হচ্ছে nine five nine, original Pakistani nine five luxurious কালেকশনের ভিতরে প্রত্যেকটা ড্রেস হবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। ডিভাইসের জন্য কালারটা একটু উনিশ বিশ আসতে পারে। প্রত্যেকটা লং আপনার easily forty five forty six পর্যন্ত ইজিলি লং করে নিয়ে নিতে পারবেন। সম্পূর্ণ চিকেন কারি ওয়ার্কের ভিতরে কাজ করা আছে, মাল্টি কালার ফিনিশিং সুতা ওয়ার্কের ভিতরে কাজ করা হবে। সি গ্রিন টাইপের এই ডিজাইনটা হবে। ডিভাইসের জন্য কালারটা একটু উনিশ বিশ আসতে পারে। নিচে প্যানেলটা হচ্ছে এটা, সম্পূর্ণ চিকেন কারি ওয়ার্কের ভিতরে কাজ করা, মাল্টি কালার ফিনিশিং সুতা ওয়ার্কের ভিতরে কাজ করা হবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইড। কটন কালেকশন হবে, অরিজিনাল পাকিস্তানি ওয়েডিং কালেকশন। যারা অর্ডার করবেন হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। এটা হচ্ছে হাতাটা, ফুল স্লিভ হাতা করতে পারবেন। দুটোর হাতা কাপড় এখানে একসাথে দেওয়া আছে। হাতার ভিতরে সম্পূর্ণ চিকেন কারি ওয়ার্কের ভিতরে কাজ করা। প্যান্টের কাপড়টা কটন ফেব্রিকের ভিতরে প্যান্টের কাপড়। ওড়নাটা হচ্ছে এটা, খুবই বড় ওড়না হবে লাক্সারিয়াস কালেকশনের ভিতরে। এটা হচ্ছে ওড়নাটা। শপে চলে আসবেন, শপে আসে আপনার ভিজিট করে দেখে নিয়ে নিতে পারবেন। অরিজিনাল পাকিস্তানি হবে, কোনো রেপ্লিকা ভার্সন হবে না। সম্পূর্ণ চিকেন কারি ওয়ার্কের ভিতরে কাজ করা হবে। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে চার হাজার একশো টাকা। শপে আসলে একই দাম হবে, যা অনলাইন থেকে অর্ডার করবেন ফিক্স প্রাইস হবে। তো নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে ফাইভ সেভেন, ডিজাইন নাম্বারটা হবে ফাইভ সেভেন।
তো নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, অরিজিনাল পাকিস্তানি হবে, বিস্কিট টাইপের এই ডিজাইনটা হবে। যারা অর্ডার করবেন অবশ্যই ড্রেসের ফ্রন্ট পার্টটা স্ক্রিনশটটা নিয়ে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। গলার ডিজাইনটা হচ্ছে এটা, সম্পূর্ণ গ্লোসি ওয়ার্কের ভিতরে কাজ করা হবে, তাছাড়া মাল্টি কালার ফিনিশিং সুতা ওয়ার্কের ভিতরে কাজ করা আছে। নিচে প্যানেলটা হচ্ছে এটা, অর্গেনজা ফেব্রিকের ভিতরে নিচে প্যানেলটা হবে, ফেব্রিকটা হচ্ছে সম্পূর্ণ কটন ফেব্রিকের ভিতরে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইড, সম্পূর্ণ ছিটা ওয়ার্কের ভিতরে ব্যাক সাইডটা কাজ করা আছে, গর্জিয়াস টাইপের ব্যাক সাইডটা কাজ করা হবে। হাতাটা ফুল স্লিভ হাতা করতে পারবেন, এখানে দুটার হাতা কাপড় একসাথে দেওয়া আছে, অর্গেনজা ফেব্রিকের ভিতরে হাতা প্যানেলে কাজ করা আছে। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ কটন ফেব্রিকের ভিতরে প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। প্রত্যেকটা ওড়নাটা সম্পূর্ণ সফট শিফন জর্জেট ফেব্রিকের ভিতরে ওড়নাটাগুলো হবে। এটা হচ্ছে ওড়নাটা, গর্জিয়াস টাইপের কাজ করা, মাল্টি কালার ফিনিশিং সুতা ওয়ার্কের ভিতরে কাজ করা হবে। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে চার হাজার একশো টাকা। শপে আসলে একই দাম হবে, যা অনলাইন থেকে অর্ডার করবেন ফিক্সড প্রাইস হবে। তো লাস্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, ডিজাইন নাম্বারটা হচ্ছে ডাবল ফাইভ, ডিজাইন নাম্বারটা হবে ডাবল ফাইভ, অ্যাশ টাইপের এই ডিজাইনটা হবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, ডিভাইসের জন্য কালারটা একটু উনিশ বিশ আসতে পারে, অরিজিনাল পাকিস্তানি হবে। অনেকে এগুলো পিক চেয়ে থাকেন, আমাদের J S trading Facebook page আছে, ওখানে আপনারা প্রত্যেকটা পিক আপডেট পেয়ে যাবেন। প্রত্যেকটা লং আপনারা ফর্টি ফাইভ ফর্টি সিক্স পর্যন্ত ইজিলি লং করে নিয়ে নিতে পারবেন। বডি আপনারা ইজিলি ফিফটি প্লাস বডি করে নিয়ে নিতে পারবেন। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে এটা হচ্ছে ব্যাক সাইডটা, সম্পূর্ণ ছিটা ওয়ার্কের ভিতরে ব্যাক সাইডটা কাজ করা আছে, অল ওভার চিকেন কারি ওয়ার্কের ভিতরে কাজ করা হবে। গর্জিয়াস টাইপের প্রত্যেকটা ড্রেস হবে। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, প্রত্যেকটা নতুন নতুন ভিডিও এখানে আপনারা আপডেট পেয়ে যাবেন। এটা হচ্ছে হাতাটা, ফুল স্লিভ হাতা করতে পারবেন, দুটার হাতা কাপড় এখানে একসাথে দেওয়া আছে, কটন ফেব্রিকের ভিতরে হাতাটা হবে। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ কটন ফেব্রিকের ভিতরে প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে, ঢাকার বাইরে নিতে চাইলে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে চার হাজার একশো টাকা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, প্রত্যেকটা নতুন নতুন ভিডিও এখানে আপনারা আপডেট পেয়ে যাবেন। শপে চলে আসবেন, শপে আসে আপনারা ভিজিট করে দেখে নিয়ে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।